পুজোর আগে প্রত্যেকের জন্য দারুণ খুশির খবর, পুজোর উপহারই বলতে পারেন। মোদী সরকারের তরফ থেকে সরাসরি দু হাজার টাকা করে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই পুজোর আগেই দেওয়া হবে, যার ফাইনাল তারিখ প্রকাশিত করা হয়েছে। তো বর্তমানে কবে থেকে টাকা দেওয়া হবে, তাছাড়া pmkisan যোজনাতে বাড়তি টাকা দেওয়া হবে কিনা সেটাও আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে এখনও অনেক কৃষক আছেন যারা আর্থিকভাবে দুর্বল এবং তাদের ফসল ফলানোর জন্য আর্থিক সাহায্যের প্রয়োজন। এই ধরনের কৃষকদের সাহায্য করার জন্য ভারত সরকারের তরফ থেকে প্রধানমন্ত্রী কিষান সম্মান নিধি যোজনা চালু করা হয়েছে। এই স্কিমের অধীনে প্রতি চার মাস অন্তর দু হাজার টাকা করে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি দেওয়া হয়। ইতিমধ্যেই বা এখনও পর্যন্ত কৃষকরা মোটামুটি pmkisan যোজনাতে সতেরোতম কিস্তির টাকা পর্যন্ত পেয়েছেন। তবে আরও একটা কিস্তির টাকা অর্থাৎ আঠেরোতম কিস্তির টাকা কিন্তু খুব শীঘ্রই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে, যার জন্য কৃষকরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন। জানা যাচ্ছে pmkisan এর আঠেরোতম কিস্তির টাকা অক্টোবর মাসের পাঁচ তারিখেই আসতে চলেছে। যোগ্য কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি এই টাকা কিন্তু পৌঁছে যাবে। অর্থাৎ প্রত্যেক কৃষক যারা যারা আবেদন করেছেন সেই সমস্ত যোগ্য কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু এই টাকা পৌঁছে যাবে বা টাকা পেয়ে যাবেন। তবে বেশ কিছু এমন কৃষকরা রয়েছেন যাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু এই টাকা নাও আসতে পারে, টাকা কিন্তু আটকে যেতে পারে। তাহলে আসুন জেনে নেওয়া যাক এই সমস্ত কৃষকদেরকে কি করতে হবে এই টাকা পাওয়ার জন্য, বা কারা কারা টাকা পাবেন, টাকা পাওয়ার জন্য কি করা প্রয়োজনীয় বা করণীয়। দেখুন, এখানে কিন্তু পরিষ্কারভাবে বলা হয়েছে প্রকৃতপক্ষে কিস্তি সুবিধা পেতে কৃষকদের ই কেওয়াইসি করা বাধ্যতামূলক করা হয়েছে। যে কৃষকরা এই কাজটি করেননি তারা কিস্তির সুবিধা থেকে বঞ্চিত হবেন। তবে ই কেওয়াইসি ছাড়াও আরও অনেক কাজ রয়েছে যা না করলে আপনি কিন্তু কিস্তির সুবিধা থেকে বঞ্চিত হতে পারেন। তো চলুন কি কি করতে হবে এই টাকা পাওয়ার জন্য সেটা আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিই। তো দেখুন, এখানে প্রথম যে কাজটির কথা বলা হয়েছে সেখানে প্রথম কাজেই বলা হয়েছে pmkisan যোজনার সঙ্গে যুক্ত একজন কৃষকের ব্যাংক অ্যাকাউন্টের নামের বানান এবং আধার কার্ডের দেওয়া নামের বানান দুটো যদি আলাদা হয় সেক্ষেত্রে নামের ক্ষেত্রে কিছুটা পার্থক্য থাকলেও টাকা কিন্তু আসবে না। অর্থাৎ ধরুন আপনার ব্যাংক অ্যাকাউন্টের নাম আলাদা রয়েছে বা বানান আলাদা রয়েছে, আর আপনার ধরুন আধার কার্ডে নামের বানান আলাদা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা টাকা পাবেন না। এমন অবস্থায় ওই কৃষকের কিস্তি হস্তান্তরে সমস্যা হতে পারে। অতএব আপনাকে উভয় স্থানে একই নাম রয়েছে কিনা সেটা নিশ্চিত করতে হবে এবং যদি কোনো রকম কোনো সমস্যা থাকে সেটা কিন্তু আপনি ব্যাংক থেকেও ঠিক করে নিতে পারবেন বা আধারে আপনি আপডেট করে নামটা কিন্তু ঠিক করে নিতে পারবেন। তাহলেই কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসবে। তো প্রথম কাজ আপনারা বুঝতে পারলেন, অনেক কৃষকরাই কিন্তু টাকা পাচ্ছেন না, যার জন্য অনেকে কমেন্ট করছেন। তো প্রথম আপনাদেরকে জানিয়ে দিলাম কোন কারণে টাকা নাও আসতে পারে। দ্বিতীয় কাজে দেখুন বলা হয়েছে pmkisan যোজনার সঙ্গে সম্পর্কিত সেই সমস্ত সুবিধাভোগীদের কিস্তি আটকে যেতে পারে যাদের আধার নাম্বার ভুল রয়েছে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার বা আইএফএসসি কোড ভুল রয়েছে, লিঙ্গ সঠিকভাবে পূরণ করা হয়নি ইত্যাদি। তো বুঝতে পারছেন, ফর্ম ফিল আপে যদি কোনো রকম কোনো ভুল থাকে, আধার কার্ডে যদি কোনো রকম কোনো ভুল থাকে, বা ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে নাম্বার দিয়েছেন সেটাই কোনো ভুল থাকে, বা আইএফএসসি কোডে যদি কোনো রকম কোনো ভুল থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনারা টাকা নাও পেতে পারেন। অতএব আপনার এই সমস্ত কাজগুলো সঠিকভাবে করে রাখা উচিত। যদি কোনো রকম কোনো ভুল থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনিও ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবেন না। এখনও বেশ কিছুটা সময় রয়েছে, তো আঠেরোতম কিস্তির টাকা যদি আপনি পেতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সমস্ত কিছু ঠিকঠাক করে নিন, তাহলে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসবে। চলুন এবারে অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনাদেরকে লাইভ প্রমাণটা দেখিয়ে দিই। তো বন্ধুরা, পুজোর আগেই প্রত্যেকের জন্য দারুণ উপহার। ইতিমধ্যে মোদী সরকারের তরফ থেকে সরাসরি দু হাজার টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে, যেটা আগেই আপনাদেরকে জানালাম অক্টোবর মাসের পাঁচ তারিখে কিন্তু আপনারা টাকা পাবেন। তো সেটা দেখানোর জন্য, লাইভ প্রমাণ দেওয়ার জন্য pmkisan dot gov dot in দেখতে পাচ্ছেন, একদম সরকারি ওয়েবসাইটে আপনাদেরকে নিয়ে এসেছি। একটু নিচের দিকে চলে আসবেন আপনারা। এখানে আসার পর এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন, দেখুন বলা হয়েছে Honourable Prime Minister will release the eighteen installment of pmkisan scheme on fifth October two thousand twenty four. তো বুঝতে পারছেন, অক্টোবর মাসের পাঁচ তারিখে pmkisan যোজনার আঠেরোতম কিস্তির টাকা দু হাজার টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু জমা পড়বে। আর এই টাকা পাওয়ার জন্য অবশ্যই আপনাকে যেটা করতে হবে, ই কেওয়াইসি কিন্তু ম্যান্ডেটরি। যারা যারা করেননি তাদের প্রত্যেককে কিন্তু ই কেওয়াইসি করতে হবে। যদি না করেন তাহলে কিন্তু টাকা আটকে যেতে পারে। তাছাড়া আরও অনেক কারণ কিন্তু আগেই জানালাম, ওই সমস্ত কারণেও আপনারা টাকা কিন্তু নাও পেতে পারেন। তাই অবশ্যই আপনাদের যদি কোনো রকম কোনো সমস্যা থেকে থাকে তার সমাধান করে নেবেন, নাহলে কিন্তু টাকা আটকে যেতে পারে। আর এই পুজোর মধ্যেই কিন্তু দু হাজার টাকার একটা কিস্তি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। এবার প্রশ্ন হচ্ছে, pmkisan যোজনাতে বাড়তি টাকা পাওয়া যাবে কিনা? ধরুন ছ হাজার টাকার বদলে দশ হাজার টাকা পাওয়া যাবে কিনা? আপনাদেরকে জানিয়ে রাখি, এই ধরনের সরকারি কোনো ঘোষণা নেই। জম্মু কাশ্মীরের জন্য একটা ঘোষণা রয়েছে, তবে সেটা পশ্চিমবঙ্গের জন্য নয়। তবে হ্যাঁ, সারা ভারতবর্ষের যে সমস্ত স্টেটগুলো রয়েছে বেশিরভাগ স্টেটেই কিন্তু নিজস্ব কৃষকদের জন্য একটা করে প্রকল্প রয়েছে। যেমন পিএম কিষানে ছ হাজার টাকা পাওয়া যাচ্ছে, সঙ্গে আমাদের পশ্চিমবঙ্গে কৃষক বন্ধুদের জন্য বা কৃষক বন্ধু প্রকল্প যেটা রয়েছে আর কি, তাতে দশ হাজার টাকা, অর্থাৎ মোট কিন্তু ষোলো হাজার টাকা কৃষকরা পাচ্ছেন। এই ধরনের আরও অনেক যে স্টেট রয়েছে সেখানেও কিন্তু স্টেটের তরফ থেকে কৃষকদেরকে অতিরিক্ত সুবিধা দেওয়া হয়। তো বর্তমানে pmkisan যোজনাতে আপনারা বুঝতেই পারলেন অক্টোবর মাসের পাঁচ তারিখে টাকা আসবে। আর যারা যারা কিন্তু এখনও পর্যন্ত তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট সহ অন্যান্য তথ্য ঠিকঠাক করে রাখেননি, অবশ্যই ঠিকঠাক করে রাখবেন, যাতে করে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টেও টাকাটা আসতে কোনো অসুবিধা না হয়। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে, হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।